মন্ত্রে আছে যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, অর্থাৎ যা তোমার হৃদয় আজ থেকে তাই আমার হৃদয়। বলার অপেক্ষা রাখে না এই মন্ত্র সাত পাকে বাঁধা পড়ার। সাত পাকে বাঁধা মানে সাত জন্মের জন্য বাধা। তবে জোর করে কি কাউকে আর বাঁধা যায় বলুন? মনের সাথে মনের মিল হওয়াটা তো ভীষণ জরুরি, কিন্তু নতুন প্রজন্ম বিয়েতে একেবারেই অনাগ্রহী। আর এই অনাগ্রহী পাত্রপাত্রীদের চার হাত এক করতে উঠে পড়ে লাগলো বেজিং। এবার থেকে শুরু হলো বিয়ে নিয়ে পড়াশোনা।
যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের।
একটু ঠাট্টা করে বললে বলাই যায়, মেয়ে পড়াশোনা করছে না, সেই মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হোক। কিন্তু এবার বিয়ে করতেও পড়াশোনা করতে হবে। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দেবে চীন। আর এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক, যা একেবারে তুঙ্গে। বিয়ে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শুনতে যতই অবিশ্বাস্য মনে হোক, সত্যি এমনই একটি বিষয় আন্ডার গ্রাজুয়েট ডিগ্রি কোর্স চালু করেছে চীন। উদ্দেশ্য একটাই, বিয়ে সংক্রান্ত যে শিল্প ও সংস্কৃতি তাতে জোয়ার আনা। আগামী সেপ্টেম্বরে এই কোর্স চালু হতে চলেছে। তার আগেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে এই নয়া পাঠ্যক্রম। বেশ কয়েক বছর ধরেই শোনা গিয়েছে বিয়েতে আগ্রহ হারাচ্ছে চীন। শুধু বিয়ে কেন, চীনে কমছে জন্মহারও। সব মিলিয়ে জনসংখ্যা নিয়ে চিন্তায় জিনপিং সরকার। কারণ বেজিং এর উন্নয়নের অন্যতম বড় হাতিয়ার ছিল এই বিপুল জনসংখ্যা। তাই এবার জনসংখ্যা বৃদ্ধির উপায় খুঁজেছে জিনপিং সরকারের আধিকারিকেরা। আর এই পরিস্থিতিতেই প্রকাশ্যে এলো নতুন এই বিষয়ের কথা। বিষয়টির নাম ম্যারেজ সার্ভিসেস অ্যান্ড ম্যানেজমেন্ট। এই নতুন ডিগ্রিতে ফোকাস থাকবে বিয়ের শিল্পের দিকে। দাবি করা হয়েছে পড়ুয়াদের কাছে বিয়ে ও পরিবার সংস্কৃতি সম্পর্কে সদর্থক ধ্যান ধারণা তুলে ধরা হবে এই পাঠ্যক্রমে, যার সাহায্যে চীনের বিবাহ ব্যবস্থার দিকটিও আরো জোরালো করে তোলা যাবে। থাকবে পরিবার কাউন্সিলিং এর মতো নানান বিষয়। বারোটি প্রদেশের অন্তত সত্তর জন আন্ডার গ্রাজুয়েট ইতিমধ্যেই তাদের নাম নথিভুক্ত করে ফেলেছেন। সব মিলিয়ে বিতর্ক বেড়েই চলেছে। মনে করা হচ্ছে আগামী দিনে যা বাড়বে বই কমবে না। তবে বেজিং এর এই নয়া উদ্যোগ কতটা সাড়া পায় এবং কতটা সফল হয় সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। তবে সবার মনের আশা জয় হোক এই বিয়ে শিল্পের।